প্রথমে জানাই শুভ নববর্ষ সকল বন্ধুদের। আমার তরফ থেকে প্রীতি ও ভালোবাসার শুভেচ্ছা। সকল বন্ধুরা সুখে থাকো, শান্তিতে থাকো, নতুন বছর যেন ভালোভাবে কাটে তোমাদের। হাই বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম একটা ব্লগ নিয়ে। দেখো বন্ধুরা, কোথায় যাচ্ছি আর পয়লা বৈশাখটা কেমন কাটাচ্ছি, কোথায় গিয়ে কাটাচ্ছি। বন্ধুরা পাশে থাকুন আর দেখতে থাকুন। তোমাদের পয়লা বৈশাখটা কেমন কেটেছে একটু আমাদের সঙ্গে বলবে, কমেন্টে বলবে। আর অবশ্যই তোমরা ভিডিওতে অবশ্যই থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে পয়লা বৈশাখটা কোথায় কাটাচ্ছি আর কোথায় যাচ্ছি, দেখতে পাচ্ছই তো। বন্ধুরা, তোমাদের পয়লা বৈশাখটা কেমন কেটেছে অবশ্যই বলবে। এবারের পয়লা বৈশাখটা আমার মূলত ঠাকুরবাড়ি নিয়েই কেটেছে। তো এখন যাচ্ছি আমি ট্রেনে করে। তো বাড়ি থেকে রওনা হয়েছি হেঁটেই, তো ট্রেনে করে যাচ্ছি। সকাল 5টায় রওনা হয়েছি, তো মন্দিরে পৌঁছে গেলাম। সেখানে তোমার সেই 6:45 বাজে, তো মন্দিরে পৌঁছেছি। সে আমাদের ত্রিপুরার ত্রিপুরেশ্বরী মন্দির মাতাবাড়ি, সেখানেই আমি পুজো দিতে এসেছি পয়লা বৈশাখের। তো মাকে দর্শন করে ফেললাম বছরের প্রথমেই। তো অনেক দিন ধরেই ভাবছি আমি মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে যাব, প্ল্যান করছি, কিন্তু প্ল্যান আর হচ্ছে না, যে কোনোভাবে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে। তো এবার মানে মনে মনে প্ল্যান করে রেখেছি যে যাব, বলবো না, মুখে বলবো না, হঠাৎ করেই চলে যাব। তো এবার পয়লা বৈশাখেই চলে গেলাম মন্দিরে মাকে দর্শন করার জন্য। আর সেই ভোগ নিয়ে এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো, সকাল 7টায় এত ভিড়, দর্শনার্থী প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তো প্রথম আমি চলে গিয়েছি পুরুষদের লাইনে, তারপর খুঁজে খুঁজে মহিলাদের লাইন খুঁজে পেলাম, সেখানে কম ছিল ভিড়, সেখানে গিয়ে দাঁড়িয়েছি। তো পুজোটা দিয়ে সারবো তোমার সেই 8:30টার মধ্যে পুজোটা দিয়ে শেষ করে নেব। তো এখনও লাইনেই দাঁড়িয়ে আছি, এখনও মন্দিরকে মানে মাকে দর্শন করা হয়নি। তো চলে আসলাম মন্দিরের সামনে। তো এখন সেখানে অনেকক্ষণ দাঁড়িয়েছি, কিন্তু আমি তো ভালোভাবে ভিডিওটা করতে পারছি না। তো একজনকে বললাম, সেখানে গার্ড দাঁড়িয়ে আছে, যে আমি একটু ক্যামেরা করে নেই, দিচ্ছে না, কয় মোবাইল নিয়ে নেবে, সাবধানে পার্স আর মোবাইল ঠিক করে রাখেন, না হলে চুরি হয়ে যেতে পারে। তো আমি অল্প কিছু করে নিলাম, সবাই করছে মোটামুটি অল্প অল্প করে। তা আমি আর ভিড়ে যেতে পারছি না, যতটুকু পেরেছি তবুও করে নিয়েছি। তো পুজোটা দিয়ে এখন চরণামৃত নিয়ে নিচ্ছি। সেখানে আবার মহাদেব মন্দির আছে, সেখানেও বাবার মাথায় একটু যে জল ঢাললাম, তারপর এখানে ফুল বেলপাতা অর্পণ করলাম। তো 8:30টার মধ্যে আমাদের পুজোটা দেওয়া শেষ হয়ে গেছে। এবার পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। মন্দিরটা আগে থেকে অনেক সুন্দর করেছে।
তা আমি সেই 2 বছর আগে এসেছিলাম, তো মন্দিরটা কেমন ছিল আর এখন কেমন হয়েছে, এখন খুব সুন্দর উন্নত করেছে আর প্রচুর দর্শনার্থীর ভিড়। তো সকাল সকাল এত দর্শনার্থীর ভিড় হয়েছে, তো সবাই এখানে বলছে যে আরও ভিড় হবে। তো সন্ধ্যের সময় আরও প্রচণ্ড ভিড় হয়, সেখানে মেলা জমে, তো মেলা বসে। তো সন্ধ্যার সময় তো আসবো না, তো সকাল সকাল ঠান্ডায় ঠান্ডায় আমি পুজোটা দিয়ে শেষ করে নিয়েছি। তো এই দেখো, সেগুলো হলো নতুন করেছে, সেখানে পার্ক করেছে। আর এই দেখো লাইন, দর্শনার্থীর লাইন, প্রচণ্ড ভিড়। আর মন্দিরটাও খুব দেখতে সুন্দর হয়েছে, এখানে কাজ চলছে, তো আরও নতুন নতুন কিছু করছে, সেখানে লিফট করছে। তো লিফটে যে উপরে মন্দিরের উপর মাকে দর্শন করার জন্য আসতে পারবে, যে বয়স্ক বৃদ্ধারা আছে তারাও আসতে পারবে। তো মেয়েকে বললাম ছবি তোলার জন্য, আর মেয়ে কি করেছে, আমাদের দুজনের ভিডিও করে নিয়েছে। বন্ধুরা, আমাদের জুটিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, তোমরা পয়লা বৈশাখ কেমন কেটেছে একটু কমেন্টে বলবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্টে বলবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা bell icon click করে রাখবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি যে মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে তোমরা একবার দর্শন করে যাবে, ত্রিপুরাতে চলে আসবে বন্ধুরা। তাহলে মা খুব জাগ্রত মা, সে 51 পীঠের সে এক অংশ মায়ের। সেখানে যদি আসো তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। মা খুবই জাগ্রত বন্ধুরা, ত্রিপুরাতে আসলে সেই মন্দিরে অবশ্যই ঘুরে যাবে তোমরা। আর দেখো, আমি মন্দিরটা পুরো ভিডিও করে নিচ্ছি ঘুরে ঘুরে। প্রচুর বাতাস, ঠান্ডা ঠান্ডা হাওয়ায় ঘুরে নিয়েছি মন্দিরটা। দেখো, এখানে কাজ চলছে, আরও অনেক কিছু হবে। আর সেই হলো মাতা ত্রিপুরেশ্বরী দিঘি। সেই দিঘিতে সবাই স্নান করছে, দর্শনার্থীরা যারা এসেছে, তো সবাই সেখানে স্নান করেছে। কিন্তু সেখানে যে মাছ আছে, কচ্ছপ আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ সেখানে অনেক দর্শনার্থীরা স্নান করার জন্য ওরা তো পালিয়েছে, তো সেখানে কি আর থাকবে, এখান দেখাতে পারিনি। সেখানে খুব কচ্ছপরা, মানে বড় বড় কচ্ছপ, মাছ, সেগুলো খাবার দেয়, মানে দর্শনার্থীর কাছ থেকে খাবার খেয়ে যায়। তো সেখানে সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তা তাদের স্নান দেখে আমারও স্নান করার ইচ্ছে হচ্ছে। তো এবার একটু নামলাম, সেখানে খুব মানে শ্যাওলা ছিল, আস্তে আস্তে নেমেছি। হাত মুখ ধোবো বা জল ছিটে দেবো। আস্তে আস্তে নেমেই আমি একটু জল ছিটে দিয়ে নিয়েছি।
তো সকাল সকাল এসেছি, তার কারণে সেখানে মেলা তেমন বসেনি, দোকানপাট তেমন খুলেনি। যেতটুকু খুলেছে সেটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সেই কয়েকটা দোকান খুলেছে, দু তিনটা দোকান হবে খুলেছে সকাল সকাল। তো ওরা বলছে বিকেলের দিকে মেলা বসে, তো আরও 10টার দিকে তোমার সব দোকানপাট খুলবে। এখন খুলবে না, কিছুই কিনতে পারলাম না সেখান থেকে। তো আমাদের মন্দির ঘোরা প্রায় শেষের পথে, তো এখন চলে আসবো বাড়িতে। সেই 4:30টার সময়, মানে 3:30টায় ট্রেনে ধরেছি, তো এখন বাড়িতে পৌঁছে যাব 4:30। তো 1 ঘন্টা লেগেছে। তো এখন ট্রেন থেকে নেমে পড়েছি, তো হেঁটেই বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি ট্রেন স্টেশন থেকে বেশি দূর নয়। আর এদিকে ছেলে বলছে যে তুমি এখানেও ভিডিও করে নিচ্ছ, আর একটা ট্রেন যাচ্ছে, সেটার একটু ভিডিও করে নিলাম। বন্ধুরা, আমার ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না, এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Tata, bye, thanks for watching.